আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার বিমান ক্ষেপণাস্ত্র সহ ব্যাপক হামলা শুরু করল রাশিয়া। হঠাৎ কেন গণভোটের আয়োজনের ঘোষণা রাশিয়ার, কি হবে পরিণতি? যে কোনো সময় পারমাণবিক হামলা হতে পারে। জানিয়ে দেব মিকোলাইভে আরেকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে রকেট হামলা। এদিকে লুহানস্কের অবস্থান ছেড়ে পালাচ্ছে কিয়েভের সেনারা। সর্বশেষ জানিয়ে দেব ইংল্যান্ডে হিন্দু মন্দিরে ভাঙচুর, তাণ্ডব কড়া পদক্ষেপ দাবি ভারতের। মহাবিপদে এবার কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এবার বিমান ক্ষেপণাস্ত্র সহ ব্যাপক হামলা শুরু করল রাশিয়া। যুদ্ধে গত এক সপ্তাহে রাশিয়ার সেনাদের বড় ধাক্কা দিয়েছেন ইউক্রেনের সেনারা। খার্কিভ অঞ্চল সহ রাশিয়া সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের অনেক এলাকা তারা মুক্ত করতে সক্ষম হয়েছেন। এ পরিস্থিতিতে কণ্ঠাসার রাশিয়ার বাহিনীকে কয়েকটি অঞ্চল থেকে পিছু হটতে হয়েছে। সেনা সরিয়ে নেওয়ার বিষয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দাবি করা হয়েছিল তারা আবার গুছিয়ে আক্রমণ শুরু করবে। তারই প্রতিফলন দেখাতে শুরু করেছে মস্কো। আজ বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়, বিমান ক্ষেপণাস্ত্র হামলা সহ সব দিক থেকেই রাশিয়ার সেনারা ইউক্রেনের বাহিনীর বিরুদ্ধে হামলা জোরদার করেছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এক বিবৃতিতে বলা হয়েছে, দোনেৎস্কের পূর্বাঞ্চলে স্লোভানিয়াস্কো কনস্টান্টিনোভকা শহরে ইউক্রেনীয় বাহিনীর অবস্থান লক্ষ্য করে নিখুঁত হামলা চালানো হয়েছে। দোনেৎস্কের পূর্বাঞ্চলের কিছু অংশ দুই হাজার চোদ্দ সাল থেকে রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে রয়েছে। সম্প্রতি ওই এলাকার ইউক্রেন ও রাশিয়ার সেনাদের মধ্যে তীব্র সংঘর্ষের খবর পাওয়া গেছে। ক্রেমলিনের পক্ষ থেকে কিয়েভের সেনাবাহিনীর বিরুদ্ধে দখলে নেওয়ার এলাকায় বেসামরিক লোকজনের উপর নিপীড়নের অভিযোগ তোলা হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, খার্কিভ অঞ্চলে বেসামরিক লোকজনের উপর ইউক্রেনের সেনাদের আক্রোশ দেখানোর খবর পাওয়া গেছে। লোকজনের উপর শাস্তিমূলক নানা পদক্ষেপ নেওয়া হয়েছে, তাদের উপর নির্যাতন চালানো ও অসদাচরণ করা হচ্ছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের সেনারা চলতি সেপ্টেম্বর মাসে রাশিয়ার সেনাদের দখলে নেওয়া অঞ্চল থেকে ছয় হাজার বর্গ কিলোমিটার এলাকা মুক্ত করতে সক্ষম হয়েছেন। তিনি বলেন, ইউক্রেনের সেনারা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছেন। দেশটির পূর্ব দক্ষিণে রাশিয়ার সেনাদের পিছু হটাতে সক্ষম হয়েছেন তারা। তিনি ইউক্রেনের সেনাদের বীর হিসেবে অবহিত করেন। রাশিয়ার পক্ষ থেকেও কয়েকটি শহর ইউক্রেনের সেনাদের কাছে হারানোর বিষয়টি স্বীকার করে নেওয়া হয়েছে। সামরিক বিশেষজ্ঞরা একে ইউক্রেনের বাহিনীর গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখেছেন। মস্কোর পক্ষ থেকে বলা হচ্ছে, ইউক্রেনের পূর্বাঞ্চলে লুহানস্ক, দোনেতস্ক অঞ্চলে হামলা জোরদার করতে সেনাদের একত্র করা হচ্ছে।
হঠাৎ কেন গণভোটের আয়োজনের ঘোষণা রাশিয়ার, কি হবে পরিণতি? ইউক্রেনের দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিঝিয়া এবং খেরসনে একই সঙ্গে গণভোটের আয়োজন করার ঘোষণা দিয়েছে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা। এ গণভোটের পর চারটি অঞ্চল যোগ দেবে রাশিয়ার সঙ্গে, এগুলো হয়ে যাবে রাশিয়ার অংশ। হঠাৎ করে মঙ্গলবার গণভোটের ঘোষণা আসে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এমন ঘোষণা দেওয়া হবে এটি জানতেন না ইউক্রেনের কর্মকর্তারাও। হঠাৎ করে কেন এই চারটি অঞ্চলে গণভোটের আয়োজনের সিদ্ধান্ত নিল রাশিয়া? গণভোট শেষে এই পরিণতি কি হবে? ব্রিটিশ গণমাধ্যম the guardian বলেছে, গণভোটের মাধ্যমে এসব অঞ্চল স্থায়ীভাবে রাশিয়ার অংশ করা হবে। এরপর রাশিয়ার পক্ষ থেকে বলা হবে এগুলো রাশিয়ার অংশ, আর রাশিয়ার অংশে কোনো ধরনের হামলা হলে তারা পারমাণবিক হামলা বা সরাসরি যুদ্ধ ঘোষণা করার অজুহাত খুঁজে পাবে। ফলে ইউক্রেনে সর্বশক্তি প্রয়োগ করতে পারবে, মানে এ গণভোটের পরিণতি হতে পারে পারমাণবিক অস্ত্রের ব্যবহার বা বড় ধরনের একটি ঘোষিত যুদ্ধ। রাশিয়ার পক্ষ থেকে বর্তমানে বলা হচ্ছে তারা ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে। রাশিয়ার রাজনৈতিক বিশ্লেষক তাতিয়ানা স্তনোভোয়া বলেছেন, এ গণভোট ইউক্রেন ও পশ্চিমাদের প্রতি রাশিয়ার একটি স্পষ্ট আলটিমেটাম যে সময় শেষ হওয়ার আগে রাশিয়ার সঙ্গে আলোচনা করতে হবে, নয়তো অবস্থা এরকমই হবে। তিনি বলেছেন, গণভোটের মাধ্যমে রাশিয়া ইউক্রেনকে সতর্কতা দিতে যাচ্ছে, পিছিয়ে যাও নয়তো পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। The guardian আরও বলেছে, সাম্প্রতিক সময়ে ইউক্রেনের সেনারা খার্কিভ দখলমুক্ত করার পর দনবাসের দিকেও নজর দিয়েছে। এটি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে রাশিয়া, ফলে তারা হঠাৎ করে নিজেদের দখলকৃত অঞ্চলগুলোতে গণভোটের আয়োজনের ঘোষণা দিয়েছে, সূত্র the guardian. মিকোলাইভে আরও একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে রকেট হামলা। ইউক্রেন বলছে, দেশটির দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চল্লির মাত্র তিনশো মিটার দূরে একটি রুশ রকেট আঘাত এনেছে। ইউক্রেনের পারমাণবিক নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এই আক্রমণের সিসিটিভি ভিডিও প্রকাশ করে জানিয়েছে, দক্ষিণের মিকোলাইভ অঞ্চলে পিভডেনোক্রাইনোস্কো প্লান্টের কাছে ওই বিস্ফোরণে জানালার কাচ ভেঙে যায় এবং সাময়িকভাবে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এই আক্রমণের খবরই স্বাধীন সূত্রে নিশ্চিত করা যায়নি, তবে ইউক্রেনের সেনাবাহিনী অনলাইনে এর ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এ ঘটনা থেকে বোঝা যায় যে রাশিয়া সারা বিশ্বকে হুমকি দিচ্ছে। তিনি বলেন, পুরো ইউক্রেন মুক্ত না হওয়া পর্যন্ত রাশিয়ার হাত থেকে ভূমি পুনর্দখল করার অভিযান থামবে না। এর আগে ইউক্রেনের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জাপোরিঝিয়া রুশ বাহিনী দখল করে নেবার পর এটি বারংবার গোলাবর্ষণের শিকার হয়। অন্যদিকে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে যে উত্তর পূর্বাঞ্চলের অনেকগুলো শহর ও গ্রাম পুনর্দখল করার পর তাদের সৈন্যরা ওস্কিল নদীর পূর্ব তীরে এসে পৌঁছেছে, যা এখন যুদ্ধের নতুন ফ্রন্ট লাইনের একটি অংশে পরিণত হয়েছে। এছাড়া বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত পূর্ব ইউক্রেনীয় শহর দোনেৎস্ক এর মেয়র বলেছেন, সেখানে কয়েকটি বিস্ফোরণ তেরো জন নিহত হয়েছে। আলেক্সি কুলেমজিন এজন্য ইউক্রেনীয় গোলাবর্ষণকে দায়ী করেন। ইউক্রেনীয় কর্মকর্তাদের দিক থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। স্থানীয় কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, দোনেৎস্কের কুইবিশেভস্কি এলাকায় নয়টি একশো পঞ্চাশ এম এম গোলা আঘাত আনে। দোনেৎস্ক শহরটি দুই হাজার চোদ্দ সাল থেকে রাশিয়ার প্রক্সি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে। তারা ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে একাধিকবার এ শহরকে লক্ষ্য করে আক্রমণের অভিযোগ তুলেছে। স্থানীয় নেতা অভিযোগ করেন, ইউক্রেন উদ্দেশ্যমূলকভাবে বাস স্টপ, দোকান ও ব্যাংকে আসা বেসামরিক লোকজনকে লক্ষ্যবস্তু করছে। লুহানস্কের অবস্থান ছেড়ে পালাচ্ছে কিয়েভের সেনা। ইউক্রেনীয় সেনাবাহিনী বিশাল ক্ষয়ক্ষতির মধ্যে দোনেৎস্কের আর্টিওমোভস্ক শহরের দক্ষিণের অবস্থান ছেড়ে পালাচ্ছে। কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকাটি ইউক্রেনের বাখমুত নামে পরিচিত। এদিকে রুশ সেনার নেতৃত্বাধীন মিত্র বাহিনী আর্টিওমোভস্কের দিকে আবাসিক ব্লকে এবং স্থানীয় শ্যাম্পেন প্লান্টের আশেপাশে অগ্রসর হচ্ছে বলে গতকাল ডিপিআর প্রধান ডেনিস পুশিলিন বলেছিলেন। Luhansk People's Republic militia officer Andrei Marochko গতকাল জানিয়েছেন, ইউক্রেনীয় সৈন্যরা আর্টিওমোভস্ক শহরের দক্ষিণে প্রথম সারির অবস্থান ছেড়ে চলে যাচ্ছে। কারণ হলো তারা তাদের যুদ্ধের ক্ষমতা হারিয়েছে এবং বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে। আমাদের সৈন্য এবং মিত্র বাহিনী সাফল্য অর্জন করেছে। এলপিআর গোয়েন্দা তথ্য উদ্ধৃত করে তিনি টেলিগ্রামে লিখেছেন, প্রতিরক্ষার বদলে আক্রমণাত্মক ভূমিকা নিয়েছে মিত্র বাহিনী। Denis Pushilin Soloviev live T V চ্যানেলকে বলেছেন, আর্টিওমোভস্কের দিক নির্দেশের জন্য সেখানে মিত্র বাহিনী আর্টিওমোভস্কের উপকণ্ঠে প্রতিরক্ষামূলক অবস্থান থেকে একটি নতুন পর্যায়ে চলে গেছে। অর্থাৎ তারা ইতিমধ্যে আবাসিক এলাকায় অগ্রসর হচ্ছে এবং আর্টিওমোভস্ক শ্যাম্পেইন প্লান্টের আশেপাশেও নির্দিষ্ট অগ্রগতি রয়েছে। এটি একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনা। পুশিলিন আরও বলেন যে ইউক্রেনের সশস্ত্র বাহিনী বেশ কয়েকটি স্থানে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের আক্রমণ প্রতিহত করা হয়েছিল। প্রতিপক্ষের পঁচানব্বইতম ব্রিগেডের দুটি অ্যাসল্ট ব্যাটালিয়ন দ্বারা কিছু হামলা করার চেষ্টা করা হয়েছিল, তবুও আক্রমণটি প্রতিহত করা হয়েছিল এবং প্রতিপক্ষ যথেষ্ট ক্ষতি স্বীকার করে পিছু হটেছে। তিনি উল্লেখ করেছেন, তার মতে মিত্র বাহিনীও গোরলোভকায় অবস্থান নিচ্ছে। পুশিলিন যোগ করেছেন যে উগলেদার দিকে পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। ইংল্যান্ডে হিন্দু মন্দিরে ভাঙচুর তাণ্ডব, কড়া পদক্ষেপ দাবি ভারতের। লেস্টারে হিন্দুদের একটি ধর্মীয় উপাসনালয়ে পতাকা তুলে ফেলা এবং ভাঙচুরের অভিযোগ করা হয়েছে। ব্রিটেনে ভারতীয় হাই কমিশন ইংল্যান্ডের লেস্টার শহরে ভারতীয়দের ওপর হামলার নিন্দা জানিয়েছে। হাই কমিশনের বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং এসব হামলায় ক্ষতিগ্রস্তদের সুরক্ষার দাবি জানিয়েছে। ব্রিটেনে ভারতীয় হাই কমিশন সোমবার জারি করা এক বিবৃতিতে বলেছে, আমরা লেস্টারে ভারতীয়দের ওপর হামলা এবং একটি হিন্দু মন্দিরে ভাঙচুরের তীব্র নিন্দা জানাই। আমরা বিষয়টি যুক্তরাজ্যের প্রশাসনের কাছে জানিয়েছি। হামলায় জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছি। সেই সঙ্গে ভারতীয়দের সুরক্ষার দাবিও জানিয়েও আবেদন করেছি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওটিতে দেখা গিয়েছে, কালো পোশাক পরা এক ব্যক্তি মন্দিরের উপরে পতাকা খুলে ফেলেছেন। মন্দিরের ভাঙচুরের এই ঘটনাটি দুপক্ষের উত্তেজনার পরেই হয়। গত মাসে ভারত পাকিস্তান এশিয়া কাপের ম্যাচের পরে দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা বেড়ে যায়। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী আঠাশে আগস্ট ভারত ও পাকিস্তান ম্যাচের পর থেকে ওই এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনার পরিবেশ ছিল। এই ম্যাচে পাকিস্তানকে হারায় ভারত। এরপর একে অপরকে কটূক্তি শুরু করে। বেশ কিছু সংঘর্ষের ঘটনা ঘটে। এরপরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। তারপরে এই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতরা মন্দিরে ভাঙচুর চালায়। এ বিষয়ে তদন্ত শুরু করেছে লেস্টার পুলিশ। এখনো পর্যন্ত পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে।